ফুটবলে আলোচনার কেন্দ্রতে এখন রিয়াল মাদ্রিদ। নতুন মৌসুম শুরু হওয়ার আগেই বড় খবর, ফরাসি সুপারস্টার কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদের ঐতিহাসিক ১০ নম্বর জার্সি পেতে যাচ্ছে, যেটি এতদিন ছিল ক্লাব কিংবদন্তি লুকা মদ্রিচের গায়ে। এক দশকেরও বেশি সময় ধরে এই ১০ নম্বর জার্সি বহন করেছেন ক্রোয়েশিয়ান জাদুকর লুকা মদ্রিচ। ৫টি চ্যাম্পিয়ন্স লিগ, অসংখ্য লা লিগা শিরোপা এবং অবিশ্বাস্য পারফরমেন্স দিয়ে তিনি রিয়াল মাদ্রিদের ইতিহাসে নিজেকে অমর করে তুলেছেন। কিন্তু এবার ১০ নম্বর জার্সির নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এই মৌসুম থেকে মদ্রিচ আর রিয়ালের সঙ্গে নেই, তিনি যোগ দিয়েছেন ইতালিয়ান ক্লাব এসি মিলানে। রিয়াল সমর্থকদের জন্য তার এটি এক আবেগী বিদায়। তার এই বিদায়ের পরপরই শুরু হলো এমবাপ্পে যুগ। ফরাসি দৈনিক গণমাধ্যম লা পারিসিয়ান জানিয়েছেন, এমবাপ্পে নিজেই এখনও ১০ নম্বর জার্সির দাবি করেননি, কিন্তু রিয়াল মাদ্রিদ কর্তৃপক্ষ তার হাতেই তুলে দিচ্ছে এই ১০ নম্বর ঐতিহাসিক জার্সি। তবে রিয়ালের ১০ নম্বর জার্সির মর্যাদা অনেক বেশি। এই জার্সির রয়েছে এক বিশাল দায়িত্ব, যা রিয়াল মাদ্রিদের ভবিষ্যতের কিংবদন্তি। ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ ও বোর্ড মনে করেন, এই প্রজন্মের সবচেয়ে বড় তারকা এমবাপ্পের হাতেই ১০ নম্বর জার্সি সবচেয়ে মানানসই। ফরাসি তারকার জন্য এটি এক বিশাল সম্মান। পিএসজিতে নম্বর ৭-এর ব্র্যান্ড করার পর এবার তিনি ১০ নম্বরকে নতুন গল্পে রূপ দেবেন। রিয়াল সমর্থকরাও আশা করেন এমবাপ্পের সঙ্গে ভিনিসিয়াস জুনিয়রের জুটি ৭ ও ১০ নম্বরের এই সমন্বয় হতে পারে আগামী দশকের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণভাগ।